শ্রেষ্ঠ। এবারে বরণ করে নেবেন রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ভারতবর্ষের প্রখ্যাত সঙ্গীত শিল্পী সম্মানীয় শ্রীমতী অদিতি মুন্সী মহাশয়া। উত্তরীয় এবং একটি সুন্দর মেমেন্টো উপহার তুলে দেওয়া হচ্ছে নরহরি শ্রেষ্ঠার হাতে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন।
আসলে আমার থেকে অনেকটাই বড়, তাই সকলকে আমার অনেক অনেক কৃতজ্ঞতা জানাই এত সুন্দর একটা উদ্যোগের জন্য। এবং আমি বলবো, এখানে আমরা যারা বসে আছি এবং যারা আনাচে কানাচে ফাঁক ফোকর দিয়েও দেখছি বা দেখার চেষ্টা করছি কি হচ্ছে বা বোঝার চেষ্টা করছি, আমি তাদের প্রত্যেককে বলবো মোটামুটি দু তিন সেকেন্ডের জন্য সমস্ত কাজ বন্ধ করে আমাদের আজকের যারা গর্বিত করেছে তাদেরকে আমরা একটু উৎসাহ করতে চাই। একবার জোরে হাততালি সবাই, কারণ এই উৎসাহটা আমাদের কাছে খুব বড় একটা জিনিস। আজকে যারা এখানে ছোট ছোট ভাইয়েরা বসে রয়েছো বা বোনেরা বসে রয়েছো বা যারাই বসে রয়েছো, যারা আগামীতে স্বপ্ন দেখছো।
বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী সহ আমরা এখানে মঞ্চে আছি। আমাদের এফও ম্যাডাম আছেন, আমার অত্যন্ত স্নেহের মানুষ, আমার খুব কাছের একজন সিআইসি আছেন লাইট দপ্তরের, যে টিঙ্কু ভার্মা আছেন, ওর বাচ্চার নাম অসীম, যে ছোট, হ্যাঁ এসি, যে ছোট বাচ্চাটা আজকে আমাদের এত গর্বান্বিত করেছে, তার জন্য আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে সন্তোষ ট্রফি একটা খুব গুরুত্বপূর্ণ ট্রফি, যার খুব মান মর্যাদা আছে এবং ইতিপূর্বে এই সন্তোষ ট্রফি লাভেরও জয়েরও আমাদের অনেক ইতিহাস আছে। বাংলা ভারতবর্ষের সন্তোষ ট্রফিতে বহুবার জয়লাভ করেছে। টিঙ্কু বলছিল ষোলো সালে বোধহয় লাস্ট পেয়েছে, এবারে আমাদের সন্তোষ ট্রফি জয়।
All India sub junior karate champion পুষ্পস্তবক এবং বাঙালির রসনার তৃপ্তি এক হাঁড়ি মিষ্টি এবং আরেকটি উপহার তুলে দিচ্ছেন আমাদের দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধানা মাননীয় শ্রীমতী কস্তুরী চৌধুরী মহাশয়া। এক হাঁড়ি মিষ্টি উপহার তুলে দিচ্ছেন মাননীয় শ্রী পার্থ ভার্মা মহাশয়, দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধান পারিষদ। একটু করতালির মাত্রাটা একটু বাড়িয়ে তুলুন আপনারা, জোরে করতালি দিয়ে অভ্যর্থনা জানান আপনারা সকলে, অভিনন্দন শুভেচ্ছা জানাই বাংলা ফিজিও ফুটবল দলের যিনি ফিজিও।